আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফোরাত নদী স্বর্ণের এক পাহাড় উন্মোচিত করবে। মানুষ সেই সম্পদের জন্য লড়াই করবে। প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন নিহত হবে, আর প্রত্যেকে ভাববে সেই বেঁচে গিয়ে সেই ধন পাবে। সহি বুখারি সাত হাজার একশো উনিশ, সহি মুসলিম দুই হাজার আটশো চুরানব্বই। ভাবো, কিয়ামতের সময় ঘনিয়ে এসেছে। একদিন ফোরাত নদীর তীরে হঠাৎ সোনার পাহাড় দৃশ্যমান হল। খবর ছড়িয়ে পড়ল চারদিকে। লোভে অন্ধ হয়ে মানুষ ছুটতে লাগল, আমিই নেব, আমারই হবে। চারপাশ গর্জে উঠল। মানুষ একে অপরকে ধাক্কা দিল, মারামারি করল। কিন্তু শেষে যারা বেঁচে রইল তারা বুঝল, আসল সম্পদ ছিল না সেই সোনা, বরং ছিল ঈমান ও নেক আমল। এই হাদিস আমাদের শেখায়, লোভ ও দুনিয়ার মোহ থেকে সাবধান হও। আল্লাহর সন্তুষ্টি ও আখেরাতের প্রস্তুতি আসল ধন। বন্ধুরা, যদি এই বার্তাটি হৃদয় ছুঁয়ে যায়, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর কোনো ইসলামী প্রশ্ন বা ভাবনা থাকলে কমেন্টে জানান, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। ফোরাত নদী থেকে সোনার পাহাড় উঠবে, এই হাদিস থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? দুনিয়ার লোভ থেকে বাঁচার জন্য তোমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কি?